Hello everyone, this is Hasan and you are watching National Barta. এই মুহূর্তে আরজিকর ইস্যু নিয়ে উত্তাল সারা বিশ্ব এবং ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা। এই মুহূর্তে আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ খবর যে মালদায় কংগ্রেসের ব্যাপক ভাঙন, মালদার বুকে কংগ্রেসের রীতিমতো ব্যাপক ভাঙন লক্ষ্য করা গেল। মালদার একটি কংগ্রেস পঞ্চায়েত দখল করলো তৃণমূল কংগ্রেস। প্রধান, উপপ্রধান সহ কংগ্রেসের 6 সদস্য যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এছাড়াও আরেকটি বড় খবর, সিপিআইএমের একমাত্র পঞ্চায়েত সদস্য তিনিও কিন্তু সিপিআইএমকে প্রত্যাখ্যান করে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। সিলামপুর 2 নম্বর পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সংখ্যা দাঁড়ালো 12, 15 থেকে কংগ্রেস কমে দাঁড়ালো 9। এবং কংগ্রেসের যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তাদের প্রধান বক্তব্য যে তারা দলের অভ্যন্তরে থেকে তারা কাজ করতে পারছেন না এবং দলের জন্য তারা কাজ করতে পারছেন না। দ্বিতীয়ত তাদের মৌলিক বক্তব্য যে তৃণমূল কংগ্রেস যেভাবে পশ্চিমবাংলায় উন্নয়ন করছে, তৃণমূল কংগ্রেস যেভাবে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই এগিয়ে নিয়ে যাওয়া তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে তারা প্রভাবিত হয়েছে, সেজন্য তারা কংগ্রেসকে প্রত্যাখ্যান করে তারা যোগদান করছে তৃণমূল কংগ্রেসে। এছাড়াও তাদের দাবি যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর তারা পশ্চিমবাংলাতে আরও ভালো কাজ করতে পারবে। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের জন্য, সাধারণ মানুষের জন্য, সর্বস্তরের মানুষের জন্য তারা কাজ করতে চান। অর্থাৎ যে মুহূর্তে আরজিকর নিয়ে মানুষ ব্যস্ত, আরজিকর ইস্যু নিয়ে মানুষ জাস্টিস চাইছে, যে মুহূর্তে মানুষ সবাই বলছে we want justice for Tilottama, এই মুহূর্তে জাস্টিসের একদিকে জাস্টিসের জন্য মানুষ ঝাঁপিয়ে পড়েছে, অন্যদিকে মালদাতে আরেকটি ব্যাপক বড় খবর, কংগ্রেসের ব্যাপক ভাঙন। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।